বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, এই যে আমার ঘরে নিচের তলা সব জিনিস একে একে চলে যাচ্ছে। আর এই দেখুন, এই ঘরটা আমার বেডরুমের খাট আলমারি সব চলে গেছে। আর এবারে যাবে এই আমার এই ঠাকুরের আসন। তারপরে আজকে চলে যাচ্ছে এই আমার ডাইনিং টেবিলটা। ডাইনিং টেবিলটা আজকে একজন এসে নিয়ে চলে যাবে। সব একে একে চলে যাচ্ছে, আমরা উপরতলায় চলে যাব বলে। যে নিতে এসছে নিয়ে এবার চলেও যাবে। কি যে দুঃখ হচ্ছে আমার, কি বলবো।
আর ইয়েটা কোথায় গেল? ক্রসটা ক্রসটা ক্রস ক্রস ওইটা যা আছে থাক।
টেবিলটা এবারে টপটাও চলে যাচ্ছে,
ক্রসের মধ্যে কি হবে?
ওই ক্রসটা আছে, ওইটাই চিন্তা করছিলাম যে এইভাবে।
ঠাকুরের আসনটাও চলে যাচ্ছে, চলে গেল। আমার এত স্বাদের সব জিনিস সব চলে গেল নিচের ঘর থেকে।